সম্মানিত দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। কথা বলবো মাথা, ঘাড়, কাঁধ, পিঠ, কোমর, হাঁটু এবং পায়ের গোড়ালির ব্যথা নিয়ে। আপনি কিভাবে প্রশ্ন করবেন তার নমুনা এখানে দেওয়া আছে, অথবা আপনি আমাকে কল করলে আমি আপনাকে প্রশ্ন করে জেনে নেব আপনার কী কী কষ্ট আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ পাক আমাদের অনেক নিয়ামত দিয়েছেন। চলুন এই নিয়ামত দিয়ে আমরা একসঙ্গে কাজ করি, এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে দেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দেই, হেলদি বাংলাদেশ গড়ে তুলি। দর্শক, সারা অনুষ্ঠানব্যাপী থাকবো আমি এবং আমার টিমের সদস্য আপনাদের সাথে। আমি কথা বলবো অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে, অর্থাৎ আপনাকে কেউ অপারেশন করতে বলেছেন, আপনি চেষ্টা করতে পারেন যে আপনি অপারেশনের পূর্বে অপারেশনবিহীন চিকিৎসা করে দেখেন, যদি আল্লাহ পাক আপনাকে ভালো করে তাহলে এখন আপনার অপারেশন করা লাগবে না। তো সেজন্য দর্শক আমরা বলবো অপারেশনবিহীন চিকিৎসাটা করে দেখেন যে আপনার কষ্ট, এখন যে কষ্ট আছে সেই কষ্ট চলে যায় কি যায় না। যদি কষ্ট চলে যায় তাহলে আর আপনাকে অপারেশন করতে হচ্ছে না। দর্শক, এখন যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
জি, আমার নাম হচ্ছে মনিরা বেগম, বয়স পঁয়তাল্লিশ প্লাস। আর হচ্ছে ফোন দিয়েছি টাঙ্গাইল থেকে। তুমি কি আলতাফ স্যারের সাথে কথা বলতে পারি?
বলছি
ও স্যার, আমার হচ্ছে ওই কদিন আগে এমআরআই করা হয়েছে, তো লাম্বারের পাঁচ নাম্বারটা যে ওইখানে সমস্যা হয়েছে, এখন এটা কি চিকিৎসা?
আপনার, আপনি আমার একটু প্রশ্নের উত্তর দেন।
এখন আমি জি
আপনার কষ্ট হলো আপনার মাজা ব্যথা, তাই তো?
হ্যাঁ, মানে মাজা থেকে পা পর্যন্ত এখন হাঁটলে হাঁটলে মাজা থেকে পা পর্যন্ত ওই যে রগে টান দেওয়ার মতো প্রচন্ড ব্যথা।
মাজা ব্যথা, এই মাজা ব্যথা আজ থেকে কতদিন? কোন পায়ে? মাজা থেকে কোন পায়ে?
বাম পায়ে।
আপনার তো অসুখ না, অসুখ অন্য কারু, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ,
আপনার আত্মীয়র অসুখ।
আমার শাশুড়ি।
আপনার শাশুড়ির অসুখ। আচ্ছা আচ্ছা, কারণ আপনার কণ্ঠ বলে না যে আপনার বয়স পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ, সমস্যা নাই, মানে আমি এখানে আছি তো আমার শাশুড়ির সাথে, তো এই জন্য আর কি বলতে পারবো।
নো প্রবলেম। তাহলে এই যে কোমরের ব্যথা বাম পায়ে যায়, কখন যায়?
হ্যাঁ
হাঁটলে।
হ্যাঁ, হাঁটলে বেশি প্রেশার লাগে, বসলে, হাঁটলে, আর হচ্ছে একটা শুয়ে থাকলে বেশি প্রেশার লাগে।
এই কোমরের ব্যথা কত বছর যাবত?
এক দেড় মাস। মানে এখন এই প্রচন্ড ব্যথা যেটা, এটা এক দেড় মাস আগে থেকেও ছিল, কিন্তু সাত আট বছর হয়ে গেছে, মানে হয়তো বা ব্যথা পাইছিল পড়ে যায়, তখন আর কি এত বেশি দেখা দেয় নাই, কিন্তু এখন ইদানিং একটু বেশি দেখা দেয়, মানে হাঁটা চলা একদম খুবই কষ্ট করে।
আপনাদেরকে এরকম কেউ বলছে আপনার এক্স রে দেখে যে একটা বোন থেকে আর একটা বোন সরে গেছে
হ্যাঁ হ্যাঁ
বলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বলছে।
আপনার শাশুড়িকে বিছানায় শোয়া দেন,
হ্যাঁ, উনি শুয়ে আছে।
মাথার নিচে একটা বালিশ দিয়ে মুখ উপরের দিক দিয়ে শুবে,
হ্যাঁ, শুয়ে।
শুয়ে শুয়ে উনি যেটা করবে সেটা হলো বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপর রাখবে।
বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপরে রাখবে।
হ্যাঁ, আমি এই যে একটা এই যে একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা এখন আসছে, ভিডিওতে দেখা যাচ্ছে ডান পায়ের গোড়ালি বাম পায়ে রাখা, কিন্তু এইটার একটু পরেই দেখবেন যে ওখানে বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপর রাখছে এবং এইটা আপনি রেখে বাম পায়ের গোড়ালি ডান হাঁটুর উপর রেখে বাম দিকে টানবেন। এই এক্সারসাইজটি প্রতিদিন সকালে, দুপুরে, রাতে দশ বার করে করেন।
দশ বার করে সকাল আর
টেনে আপনি আমার যে পেজ থেকে আমাকে দেখছেন এই পেজে আপনি সাবস্ক্রাইব করেন না, এই পেজটাকে আপনি শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ ইউটিউবে।
শেয়ার, একটা শেয়ার নিচে দেখেন শেয়ার আছে, ওখানে একটা ক্লিক করেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে, আপনাকে আমার বারবার বলতে হবে না। একটু পরে আপনি এখানে গিয়ে বারবার দেখতে পারবেন। আপনি এক সপ্তাহ পরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। হ্যালো, হ্যালো, আপনাকে শুনতে পাচ্ছি না। এখন যিনি কল করেছেন, আপনি জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
শোনা যায় না। দর্শক, একটু নেটওয়ার্ক প্রবলেম চলছে বোধহয়, এই জন্যে এরকম হচ্ছে, বাট তারপরেও আপনি আবারও চেষ্টা করেন, আপনি কেটে দেন, কেটে দিয়ে আপনি চেষ্টা করেন, আবার আপনি চেষ্টা করেন। আসসালামু আলাইকুম, যিনি কল করেছেন জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল বলছিলাম, ইতালি প্রবাসী। আমি আপনার নিয়মিত দেখি আপনার এখন স্যার আমার ইদানিং প্রশ্ন হচ্ছে, আমার কানে চিচি শব্দ করতেছে পনেরো দিন যাবত, ঠিক আছে? এর আগে আমার ঘাড়ে ব্যথা করতো বা পিঠের মাঝখানেও ব্যথা করতো।
আপনার নাম কি?
এই চিচি শব্দটা, আমি মোহাম্মদ রাসেল বলছিলাম, উনচল্লিশ বছর বয়স আমার।
রাসেল। এখন এইটা আপনিকে আমরা এখন যে অনুষ্ঠান চলছে এই চিকিৎসাটা এখন করতে পারবো না, বাট এই চিকিৎসাটা আমরা করি এবং আল্লাহ পাক আমাদের চিকিৎসার ওসিলায়।